সবাই তো তেল দেন কেন মানে আপনি বলছিলেন যে চাটা মানে এত চাটছেন কেন সবাই চাটলেই লাভ হয় না চাটলে হয় না ব্যাপারটা এরকম সবাই তেল দেয় কারণ ভাবে যে ইউনোস সরকার থাকবে না তারপরে বিএনপি চাদাবাজি করছে তাতে সুতরাং আওয়ামী লীগের ফিরে আসা তো অবশ্যম্ভাবী আর যদি ফিরে আসে তাহলে আমাকে এমপি হতে হবে আমাকে একটা নৌকা আমাকে নমিনেশন পেতে হবে আমাকে একটা মন্ত্রী হতে হবে এবং এই যে আমার আইনকাম যা থেমে গেছে এটা আমাকে আবার চালু করতে হবে আমার তেল মারা তো কোনো উপায় নেই তেল মেরেই তোমার জায়গাটা রাখতে হবে কারণ আমরা তো শিখে গেছি যে তেল মারা সারা জায়গা পাওয়া যায় না তারা এখনো সময় মিথ্যা কথা বলে যে যতগুলো টেলিগ্রাম গ্রুপ প্রত্যেকটা টেলিগ্রাম নেত্রী কথা প্রত্যেকটা জামাত বিএনপি সক্রিয় লোক ঢোকানো আছে তারা নেত্রী প্রত্যেকটা বক্তব্য রেকর্ড করে এবং জায়গা মতো চলে যায় কোনো সিক্রেসি নাই এবং ওখানে আমাদের এই পাঁচ আটার দল এই চাটুকারের দল যারা সত্য মিথ্যা কোনো আলাদা করতে শিখে নেই বা চায় না তারা এখনো বলে যে নেত্রী একটা হুকুম দিবেন কালকে সকলটাই দিব বলতে মিথ্যা কথা বলেই যাচ্ছে সময় লোক নাই তো বেহাইয়ের দল

তো মাননীয় নেত্রী বলতেছেন যে প্রয়োজনে তোমরা খুব দ্রুত ঢাকায় চলে আসার দায়িত্ব নিবা এবং তোমরা পাঁচ থেকে ছয় ঘন্টার ভিতরে যাতে ঢাকায় আসতে পারো এইভাবে তোমরা সবসময় প্রস্তুতি নিয়ে থাকবে আপনি জানেন এমপি কি বলে নেত্রী বলে নেত্রী আমি আমার সব লোকজন নিয়ে রংপুর থেকে সাড়ে চার ঘন্টার ভিতরে এখন হাউ টু ইউ মেনটেন সাপ্য ভাষা ব্যবহার করে এর কথা কিভাবে কোট করবেন এর মধ্যে একটা চাটুকার মৃত্যুক লোক কি করবেন চলতেছে কিন্তু চলতে মানে কি ধরেন আপনার যেখানে স্ট্র্যাটেজি আবার

অভ্যুত্থানের পরপরে তিনি বলেছিলেন যে মানে বিএনপির সাথে সংলাপ বা আলোচনা সমঝোতার একসাথে কাজ করার একটা আগ্রহ প্রকাশ করেছিলেন সেই রকম ব্যাপার অবশ্য আমরা পরবর্তীতে কাছ থেকে শুনি নাই এরকম কি কোনো আলোচনা আছে মানে এখন বিএনপিও ইউনো সরকারের সমালোচনা করছে আওয়ামী লীগও করছে কোথাও কি সমঝোতা সংলাপ এরকম কি কোনো আভাস আছে দেখেন সজীব বাজে জয় ভাই বঙ্গবন্ধুর দৈত্র জননেত্রী শেখ হাসিনার সন্তান এবং আমার থেকে বয়স এই তিনটা জায়গার থেকে তার একটা আলাদা সম্মানের জায়গা আমার জন্য আছে কিন্তু আমি তো আওয়ামী লীগের কর্মী এখন আওয়ামী লীগের সভাপতিকে ওনার মা জন শেখ হাসিনা আপনি যখন কোট করে আমাকে কিছু জিজ্ঞাসা করেন এর উত্তর আমি দিব না দিতে পারি না কারণ আমার জন্য আওয়ামী লীগের সভানেত্রী তার সভা সদকে নিয়ে যে সিদ্ধান্ত নেবেন সেটাই তো আমাকে মানতে হবে সেটাই আমাকে আমলে নিতে হবে এর বাইরে কোনো ডিসকাশন আমি যেতে পারবো না আমি আলিফ এই যেটা সহজ তো আমার কথা হচ্ছে কি যে আপনি যে কথাগুলো জিজ্ঞেস করতেছেন ওই উত্তর আমি কেন দিব আমি কি বলে দিব আমি তো ওই ফোরামের কেউ না আমি আওয়ামী লীগের একজন কর্মী আপনি যদি প্রশ্ন করেন যেটা আওয়ামী লীগের মাধ্যমে আসছে কিনা তাহলে আমি উত্তর দিব আসে না সো দা আই ক্যানট মেক এ কমেন্টস অন দিস আর আপনি বলেন যে তাহলে আপনি সাবেক তথ্যমন্ত্রী না সাবেক না বর্তমান তথ্যমন্ত্রী নিয়ে কথা বললেন তথ্যছেন বিকজ সেটা আওয়ামী লীগ দ্বারা এন্ডোর্সড তার নমিনেশন পেপারটা সাইন করছেন শেখ হাসিনা সে তথ্য প্রতিমন্ত্রী হয়েছে শেখ হাসিনা স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসুজ্জামান খান কামাল তিনি ছিলেন ছিলেন না সারা জীবনই থাকবেন বিরুদ্ধে বীরভূত আজমল খানবার বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগ সমর্থিত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সেটা শেখ হাসিনার সরি আছে সিদ্ধান্ত আছে তো আমি তাদেরকে নিয়ে কথা বলতে পারি আই ভেরি অবজেক্টিভ আই আই আইম টকিং অ্যাবাউট তার মানে মানে উৎখাত করে ভাঙা হয়েছে কোন সময় আওয়ামী লীগ সরকারের সময় বেগম খালেদা জিয়া তো একজন বাঙালি নারী তো আপনি কি সত্যি মনে করেন তার এত বছর ওই বাড়িতে থাকার যে স্মৃতি এবং সেটা ভেঙে ফেলার পরে তার যে বেতনা সেটা ন্যায় হোক বা অন্যায় হোক উনি ভুলে গিয়ে আওয়ামী লীগের সাথে আতাত করতে আসবেন বিএনপিতে কয়টা লোকের ঘাড়ে কয়টা মাথা আছে যে এই ইমোশন এই সেন্টিমেন্টকে ছাপিয়ে দিয়ে তারা আওয়ামী লীগের সাথে মিলে আন্দোলন করবে পাগল পাগল না সাগল কি আচ্ছা গেল এক দুই নাম্বার আপনি মনে করেন দুই হাজার আট সালে কতগুলো জিনিস কিন্তু রিজলভ হয়ে গেছে আমি একটু ওই জায়গা থেকে আসি প্রথম কথা দুই হাজার আট সালের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা বাংলাদেশ আওয়ামী লীগকে ম্যান্ডেট দিয়েছিল

হিসাবে স্বীকৃতি দিয়ে থাকে এই যে দুই তিনটা মন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা করার জন্য তেল মারতে যে তার খেতাবটা কেড়ে দিল মিটিং করে এটা কি আব্বার থেকে বেশি বোঝা হলো না একটু আমার আব্বা যাকে সম্মান করে আমি যদি আমার আব্বাকে রিয়েলি সম্মান করি আমি কি ওই লোকটাকে অসম্মান করতে যাবো আমি ওনাকে অ্যাভয়েড করতে পারি প্রয়োজনে শরীর খারাপ পেটে ব্যথা মাথায় ব্যথা ভাই আজকে ভাইয়াসা করতে বাট আমি তো সামনাসামনি অসম্মান করতে পারি না পারি কি তাইলে আমি স্কুলে পড়েছি কে ফোর্স

কোন পাগল ছাগল অনেকের তারা আন্দোলন একসাথে অনেক রকম আপনি আপনি যে স্বার্থ হাসিলের কথা বলতেছেন সেই সেই স্বার্থ হাসিলের জন্য তো আমরা নাই আপনি বাংলাদেশের গণমাধ্যম যদি পর্যালোচনা করেন আমি মনে করি নিয়ন্ত্রিত গণমাধ্যম তারপরও নিয়ন্ত্রিত গণমাধ্যম এবং রাজনৈতিক দলগুলোর বক্তব্য আপনি বাংলাদেশের উপরে ডোনাল্ড ট্রাম্প কত পার্সেন্ট কি শুধু বিএনপি জামাতের উপরে ছিল সাঁত্রিশ পার্সেন্ট কি শুধু এনসিপির উপরে বা ইউনিফের উপর ছিল না সাথে পুরো বাংলাদেশের উপরে ছিল

পৃথিবীতে কোনো জায়গায় খালি পরে থাকে না আপনাকে তো আপনার কাজটা করতে হবে আপনার বন্ধু পরীক্ষায় ফলাফল খারাপ করবে বলে আপনি পরীক্ষায় ভালো করবেন এটা কোন সূত্র ভাই আমি জীবনে শুনিনি এটা বা আপনার শত্রু পরীক্ষায় ফলাফল খারাপ করবে বলে আপনি পরীক্ষায় ভালো করবেন এমন কোনো সূত্র কি আপনি পড়েছেন কোনো